আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও নতুন recipe নিয়ে চলে আসলাম Nahid Ayesha kitchen। আশা করি আজকের recipe টা আপনাদের খুব বেশি ভালো লাগবে। আজকে কাঁঠাল পাতা এবং কলা পাতা দুটি পাতাতেই কিন্তু পিঠা তৈরি করে দেখিয়ে দেব। যেভাবে আপনারা সহজ পদ্ধতিতে পিঠাটা তৈরি করতে পারবেন ঠিক সেইভাবেই কিন্তু আজকে তৈরি করে দেখিয়ে দেব, বাটাবাটি ঝামেলা ছাড়াই। তার জন্য শুরুতে এখানে কলা পাতা এবং কাঁঠাল পাতা দুই ধরনের পাতা নিয়েই কিন্তু আমি পরিষ্কার করে মুছে নিয়েছি, যাতে এগুলোর ভিতরে কোনো ধরনের ধুলো বা কোনো ময়লা না থাকে। প্রিয় দর্শক, আপনারা চাইলে কিন্তু এখানে পাতার পরিবর্তে পেপার কাগজ অথবা প্লাস্টিকের উপরেও কিন্তু পিঠাগুলো তৈরি করতে পারবেন। আমার অসংখ্য ভিডিও আপলোড করা আছে প্লাস্টিকের উপর, পেপার কাগজের উপর, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর পাতাগুলো কিন্তু আমি একটু সাইজ দেখে দেখে নিয়েছি। আর কলা পাতা পিঠাগুলো একটু বড় বড় তৈরি করবো, তার জন্য বড় বড় নিয়েছি। এখন আমি ড্র তৈরি করে নিচ্ছি। এখন আমি একটা বাটির ভিতরে মেজারমেন্ট কাপের দুই কাপ নিয়ে নিচ্ছি সিদ্ধ চাউলের গুঁড়া। এটা আমার ফ্রোজেন করা ছিল, তবে আপনারা চাইলে কিন্তু এখানে আতপ চাউলের গুঁড়া নিতে পারেন অথবা শুকনা চাউলের গুঁড়া নিতে পারেন। সিদ্ধ চাউলের গুঁড়া হলেও হবে, আবার কিন্তু আতপ চাউলের গুঁড়ো হলেও হয়ে যাবে, সেটা শুকনা হোক অথবা ফ্রোজেন করা হোক। আর এখন কিন্তু পাটায় বাটাবাটির ঝামেলা করতে হয় না, এভাবে চাউলের গুঁড়া দিয়ে তৈরি করা যায়। এখন আমি এখানে একটা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন কুসুমের থেকে বেশি গরম পানি দিয়ে ডোটাকে আমি তৈরি করে নিচ্ছি। আর কিছুতে কিন্তু এখানে নর্মাল পানিটা দেওয়া যাবে না, এখানে গরম পানিটা দিতে হবে। আর আমি একেবারে দিচ্ছি না, অল্প অল্প করে পানিটা দিয়ে তারপর ডোটাকে তৈরি করে নিচ্ছি। কিছুক্ষণ সময় এভাবে রেখে দিয়ে চামচ দিয়ে নাড়াচাড়া করে তারপরে কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। আর খুব ভালো করে মথে নিলে কিন্তু শিলপাটায় বেটে নিলে যেরকম আঠালো হয়ে যায় ঠিক সেরকমই হবে। আর এভাবেই কিন্তু পিঠাগুলো তৈরি করা যাবে। আর এগুলো কিন্তু খুব সুন্দর সফট নরম হয়। আর আমি কিন্তু সবসময় সিদ্ধ চাউলের গুঁড়াতে হাফ বয়েল চালটা নেই না, একদম ফুল সিদ্ধ চাউলটা কিন্তু নিয়ে থাকি। তো আপনারা যারা সিরিজ পিঠা তৈরি করবেন তারা কিন্তু অবশ্যই ফুল সিদ্ধ চাউলটা দিয়ে কিন্তু পিঠাগুলো তৈরি করার চেষ্টা করবেন। সেই পিঠাগুলো কিন্তু সবথেকে বেশি পারফেক্ট হয়। তবে হাফ বয়েল চাউল দিয়ে কিন্তু পিঠা তৈরি করা যায়, কিন্তু শুকানোর সময় একটু খেয়াল করে শুকানো লাগে, কারণ শুকানোর সময় যদি একটু বেশি শুকিয়ে যায় তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আতপ চাউলের গুঁড়াটার পিঠাটাও কিন্তু একই রকম, সেটাও কিন্তু শুকানোর সময় একটু খেয়াল করে শুকাতে হয়, না হলে কিন্তু টুসটুস শব্দ করে ভেঙে যাবে রোদ্রে বেশি শুকিয়ে গেলে। তো এখন কিন্তু আমি খুব ভালো করে মথে নিচ্ছি। তারপর আমি এখানে ফুড কালার দিয়ে দিব। এখানে আমি অরেঞ্জ ফুড কালার দিব আর রেড ফুড কালার, আরও দিব ইয়েলো কালার। তবে আপনাদের কাছে যদি কালার ভালো লাগে তাহলে দিতে পারেন, যদি ভালো না লাগে তাহলে কিন্তু স্কিপ করতে পারেন। আর দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে কিন্তু সফট নরম হয়ে গেছে। একটু বেশি করে নরম করে নিয়ে তারপর সিরিজ দিয়ে পিঠাগুলো তৈরি করলে কিন্তু একাই অনেকগুলো পিঠা তৈরি করা যায়। আর সিরিজ দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু বের হয়ে আসে, কোনো চাপাচাপির দরকার হয় না। আপনারা খেয়াল করে দেখবেন আমি সবসময় কিন্তু এক হাত দিয়ে সিরিজ দিয়ে পিঠাগুলো তৈরি করি, আমি কিন্তু দুই হাত লাগাই না। তাহলে বুঝতে পারতেছেন কত সহজভাবে পিঠাগুলো তৈরি করা যায়। এখন আমি কালারটাকে অ্যাডজাস্ট করে মিশিয়ে নিচ্ছি।
কালারগুলো কিন্তু আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি শুরুতে কলা পাতাতে পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি, তারপর আমি কাঁঠাল পাতা তৈরি করব। আর পিঠাগুলো তৈরি করার জন্য আমি কিন্তু বড় বড় দুইটা সিরিঞ্জ নিয়েছি, আর এই সিরিঞ্জের ভিতরে কিন্তু ডোটাকে ভরে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু যে কোনো মোটা প্যাকেট পলিতেও কিন্তু এই পিঠাগুলো তৈরি করতে পারবেন। আবার চাইলে কিন্তু আপনারা পাইপিং পলি ব্যাগেও করেও কিন্তু এই পিঠাগুলো তৈরি করতে পারবেন। আর সেই ব্যাপারেও কিন্তু আমার ভিডিওগুলো আপলোড করা আছে, চাইলে সেগুলোও দেখে আসতে পারেন। আর এখন আমি পিঠাগুলো খুব সহজে তৈরি করে নিচ্ছি। তবে আজকে পিঠাগুলো একটু বড় বড় করে তৈরি করব। আপনারা চাইলে কিন্তু আপনারা একদম নিজেদের সাইজ মতন তৈরি করতে পারেন পছন্দ অনুযায়ী। তো এখন পিঠাগুলো আমি আপনাদেরকে একে একে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনারা হয়তো খেয়াল করে দেখেছেন এক হাত দিয়ে কিন্তু আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর এইভাবে কিন্তু আপনারাও পারবেন পিঠা তৈরি করে নিতে, একদম খুব সহজ হবে। আর এই পিঠাগুলো কিন্তু সবার বেশি বেশি পছন্দনীয়। আর এভাবেই কিন্তু আমি দুটি পাতাতে অনেকগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। এখন ভাপ দিয়ে নেব। ভাপ দেওয়ার জন্য আমি একটি হাঁড়ির ভিতরে পানি দিয়ে বলক তুলে নিয়েছি। আর এখন কিন্তু আমি পিঠাগুলো দিয়ে তিরিশ সেকেন্ডের মতন রেখে তারপরে কিন্তু নামিয়ে নেব। আর এভাবেই দুই ধরনের পিঠাগুলোই ভাপ দিয়ে নিচ্ছি।
পিঠাগুলো কিন্তু আমার ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আলতো হাতে টান দিলে কিন্তু পিঠাগুলো খুব সুন্দরভাবে উঠে আসতেছে। তো এইভাবে কিন্তু পিঠাগুলো আমি আপনাদেরকে ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো কিন্তু আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, এখন শুধু রোদ্রে শুকিয়ে নিব। তবে আপনারা চাইলে রাত্রে তৈরি করে কিন্তু ফ্যানে বাতাসে শুকিয়ে নিতে পারেন। আর এদিকে কিন্তু পিঠাগুলো আমার খুব সুন্দরভাবে শুকিয়ে নেওয়া হয়ে গেছে। আর দুই ধরনের পিঠাটাই কিন্তু আমি শুকিয়ে নিয়েছি। তবে এই পিঠাগুলো কিন্তু এখন আপনারা চাইলে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন একটি এয়ারটাইট বক্সে রেখে, আর যখন খুশি তখনই কিন্তু ভেজে খেতে পারবেন। যেহেতু আর দুদিন পরে কিন্তু ঈদ চলে আসতেছে, সময় নেই, একদম হাতে সময় কম। আপনারা চাইলে কিন্তু এই ধরনের পিঠাগুলো তৈরি করে ঈদের দিন সকালবেলা সেমাই নাস্তার সাথে কিন্তু খেতে পারেন। আবার চাইলে এমনিতেও কিন্তু রমজানের পরে খেতে পারেন। আর এগুলা কিন্তু আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন, যখন খুশি তখনই কিন্তু ভেজে খেতে পারবেন। এখন আমি পিঠাগুলো আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। ভেজে নেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন চুলাটাকে মিডিয়াম লো আঁচে রেখে তারপর পিঠাগুলো কিন্তু ভেজে নেব। পিঠাগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই পিঠাগুলোর উপরে গরম গরম চিনি ছিটিয়ে দিয়ে অথবা মিঠা শিরা করে ছিটিয়ে দিয়েও খেতে পারেন, আবার চাইলে কিন্তু এমনিতেও খেতে পারেন। আর প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে বা আপনার কোনো উপকার আসবে বলে মনে হয় তাহলে কিন্তু ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে পারেন। তবে আজ এই পর্যন্তই, আরও একদিন চলে আসবো নতুন কোনো পিঠার recipe নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।